প্রথমে সেন্ট্রাল অ্যাভিনিউ এর খবর সামনে আসে, তারপরেই দমদম, আর এবার রিজেন্ট পার্ক। প্রতিটি ক্ষেত্রে টার্গেট প্রৌঢ়া বা বয়স্করা। ছেলের বিয়ের জন্য বাড়িতে গয়না মজুত রাখা হয়েছিল। পুলিশ সূত্রে যা খবর, ফ্ল্যাটে আগে থেকেই দুজন দুষ্কৃতী লুকিয়েছিল। গৃহকর্ত্রী বাইরে থেকে ফিরতেই তার উপরে হামলা চালায় দুষ্কৃতীরা। প্রৌঢ়ার হাত বেঁধে অচৈতন্য করে ডাকাতির ঘটনা ঘটে। দুষ্কৃতীদের মারের চোটে জ্ঞানও হারান প্রৌঢ়া। দুষ্কৃতীরা কিভাবে জানলো বাড়িতে গয়না আছে? সন্দেহ পুলিশের, নেপথ্যে পরিচিত কেউ আছে। থানার একেবারে নাকের ডগায় এই দুঃসাহসিক লুঠের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শহরে। কি হয়েছিল ঘটনায় গৃহকর্ত্রী যিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন দুষ্কৃতীদের মারে, যার বাড়িতে লুটপাট হয়েছে, কি বলছেন তিনি শুনুন।
আমি ওই বাইরে থেকে ঘরে ঢুকেছি আর ওরাও আমার সঙ্গে সঙ্গে ঢুকেছে। ঢুকেই এবার আমি ঘুরে যখন তাকিয়েছি, আমার টেবিলের উপরে কাচের প্লেটগুলো ছিল, ওটা আমার হাতে নেওয়া ছিল। ওটা ঘুরেই আমি ওদের দেখে আমি ভয় পেয়ে ফেলে দিয়েছি। তারপরে ওরা আমি পাশের বাড়ি মাসিমা আছে, খুব জোর চিৎকার করেছে। চিৎকার করাতে ওরা দরজাটা বন্ধ করে দিয়েছে। তারপরেই আমাকে এখানে আমাকে বলছে যে চাবিটা আর কি আছে, গ্যাস চাবি দাও, ছুরি দেখিয়েছে। তারপরে গিয়ে আমাকে দিয়ে সব আলমারি টালমারি এগুলো সব খুলিয়েছে। আমাদের অনেক গয়না ছিল, টাকা ছিল না, গয়না
গয়না কতটা তাও?
ছিল। আমার হার ছিল, 3-4টে হার ছিল, বার ছিল।
মারধর করেছে আপনাকে?
আমাকে ধাক্কা মেরেছে ওইখানটা দিয়ে, তখন আমার এইখানটা লেগেছে আর আমি একটু সেন্সলেস মতো হয়ে গেছিলাম। আমার হাজবেন্ড যখন এসছে তখন আমার হাত বাঁধা ছিল বলছে, আর ওর গেঞ্জিটা আমার মুখে ঢোকানো ছিল, মাস্ক পরা ছিল, আর ওই ডেলিভারি বয়ের যেরকম হয় না ওরম টাইপের ছিল ওরা।
বিক্রম আমাদের প্রতিনিধি রিজেন্ট পার্ক থেকে আমাদের সঙ্গে রয়েছেন, আরো বিস্তারিতভাবে জানবো। বিক্রম, বারবার বয়স্করা, প্রবীণরা তারা টার্গেট হচ্ছে, এই ঘটনার ক্ষেত্রেও ঠিক একই রকম দেখা যাচ্ছে, কিন্তু এই যে ঘরের ভেতরের খবর সেটা বাইরে চলে যাচ্ছে, এটা নিয়ে এখনো পর্যন্ত তদন্তকারীরা কতদূর এগিয়েছেন, কি মনে করছেন? এই বাড়িতে যারা কাজ করতেন বা নিয়মিত যারা ময়লা সাফাই করেন, দেখা যায় অনেক সময় তারাও দুষ্কৃতীদের সঙ্গে জুড়ে কাজ করে, কি বলছেন পুলিশ আধিকারিকরা?
দেখো, সেন্ট্রাল এভিনিউ দমদমের পর এবার মুর এভিনিউ, একেবারে মুর এভিনিউয়ের মতন অভিজাত এলাকায় একটি অ্যাপার্টমেন্টের মধ্যে ঢুকে একজন প্রৌঢ়, যার ছেলের সম্প্রতি বিয়ে রয়েছে, তার বাড়িতে লুটপাট চালানো হলো এবং কার্যত তাকে ধারালো অস্ত্রের শুধুমাত্র ভয় দেখানো হয়নি, তাকে বেধড়ক মারধর করা হয়েছে। হাত পা বেঁধে রেখে মুখের মধ্যে কাপড় গুঁজে দেওয়া হয় যাতে সে চিৎকার না করতে পারে এবং তারপরেই এই লুটপাটের ঘটনা ঘটানো হয়। যেটা তোমাকে জানিয়ে রাখবো, গতকাল সন্ধ্যে 7টার সময় ঘটনার সূত্রপাত, যখন এই বাড়ির গৃহকর্ত্রী তিনি বাইরে বেরিয়েছিলেন বেশ কিছু দরকারে এবং তারপর যখন তিনি বাড়িতে প্রবেশ করেন, অর্থাৎ ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরে এসে পৌঁছান, তিনি গেট খোলার সঙ্গে সঙ্গেই আচমকা দেখেন যে আগে থেকেই যেই দুই দুষ্কৃতী যারা ওই অ্যাপার্টমেন্টের মধ্যে লুকিয়েছিল তারা কার্যত তাকে ওভার পাওয়ার করে সেই ফ্ল্যাটের মধ্যে ঢুকে যায় এবং তারপরেই ওই মহিলাকে বেধড়ক মারধর করা হয়। এমন মারধর করা হয় যে মহিলা তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং তারপর তার হাত পা বাঁধা হয়, তার মুখের মধ্যে একটা কাপড় গুঁজে দেওয়া হয়। এবং যেটা মহিলা এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকদেরকে জানাচ্ছেন যে যখন এই দুষ্কৃতীরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন তখন কিন্তু তারা বারবার বলছিলেন যে সোনার গয়নাগুলো কোথায় আছে, সোনার গয়নাগুলোকে খুঁজে বার করতে হবে। অর্থাৎ পুলিশের তদন্তে একটা বিষয় স্পষ্ট যে এই দুষ্কৃতীরা তারা কিন্তু আগে থেকেই জানতো যে এই মহিলা তার ছেলের বিয়ে রয়েছে এবং বাড়িতে প্রায় 10 ভরির মতন সোনার গয়না মজুত করে রাখা রয়েছে এবং সেই গয়না লুট করার জন্যই মূলত তারা সেখানে এসেছিল এবং নির্দিষ্টভাবে স্পেসিফিক টিপ অফ ছিল যে এই বাড়িতে কখন কে থাকে বা সেখানে যে সোনার গয়না রয়েছে সেই বিষয়টা কিন্তু নির্দিষ্টভাবে টিপ অফ দেওয়া হয়েছিল এই দুষ্কৃতীদেরকে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে এবং ইতিমধ্যেই আশপাশের যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেগুলোকেও খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু যেটা সব থেকে বড় সড় প্রশ্ন এক্ষেত্রে তা হলো যে মুর এভিনিউয়ের মতন অভিজাত এলাকা এবং একটি অ্যাপার্টমেন্টের মধ্যে ঢুকে কার্যত লুটপাট চালানো হলো, সেই অ্যাপার্টমেন্ট যেটা দেখা যাচ্ছে যে থানার থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে, অর্থাৎ একেবারে রিজেন্ট পার্ক থানার নাকের ডগায় এই দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটলো, যেখানে কিন্তু অবশ্যই বাসিন্দারা আতঙ্কিত এবং তাদের যেটা বক্তব্য যে এই রকম ঘটনা কিন্তু এর আগে কখনো ঘটেনি। এক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু একাধিক বিষয় এই মুহূর্তে খতিয়ে দেখছেন, বিশেষ করে এই ঘটনার সঙ্গে পরিচিত কোনো ব্যক্তি জড়িয়ে রয়েছেন কিনা বা পরিচিত ব্যক্তি এই দুষ্কৃতীদের সঙ্গে যুক্ত আছেন কিনা সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আপাততভাবে পুলিশ একাধিক সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে, সেখান থেকে যে সমস্ত সূত্র পাওয়া যাচ্ছে তার ভিত্তিতেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই লালবাজার সূত্রের খবর।
ধন্যবাদ বিক্রম দাস, আমাদের প্রতিনিধি ছিলেন সঙ্গে। আপনারা শুনছিলেন যে এখনো পর্যন্ত পুলিশ যেটা মনে করছে, প্রাথমিক স্তরে যে অনুমানটা করছে যে ভেতরের খবর সেটা বাইরে বেরিয়েছে, বাইরে দেওয়া হয়েছে দুষ্কৃতীদের এবং পরিচিত কেউ এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। আমরা আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে এর আগে দমদমের ঘটনা ঘটেছে, অর্থাৎ যে অভিযোগ সামনে এসেছে, যেভাবে পুরো ঘটনাটা ঘটানো হয়েছে সেই ঘটনাক্রম থেকেও পুলিশের প্রাথমিকভাবে অনুমান যে কোথাও ভেতরের খবর, অর্থাৎ ঘরের ভেতরের খবর বাইরে গিয়েছে। এর আগের যে ঘটনা বটতলায় ঘটেছে 14 ফেব্রুয়ারি, সেই ঘটনার ক্ষেত্রেও ঠিক একইভাবে যে ঘটনাক্রম, চুরি বা এই লুঠের ঘটনাক্রম, তাতে পুলিশ অনুমান করেছে ভেতরের খবরই বাইরে কেউ দিয়েছে এবং পরিচিত কেউ এই ঘটনার সঙ্গে জড়িত। এক্ষেত্রে কি রয়েছে তদন্ত করে দেখা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.